বেনজির আজিজ আওয়ামী লীগের কেউ না বলেছেন কাদের। চা আমার খুব প্রিয়, কারণ চা শ্রমিকরা নৌকায় ভোট দেয়, মন্তব্য প্রধানমন্ত্রী। এক হাটের গরু অন্য হাটে নিলেই ছিনতাই মামলা, জানিয়েছেন ডিএমপি কমিশনার। সিলেটে বন্যার ভেতর ভোটের আয়োজন, ক্ষুব্ধ এলাকাবাসী। বিসিএসে একবার আবেদন করলেই দেওয়া যাবে পরের সব পরীক্ষা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। বিকেল ৪টার নিউজে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, সাথে আছি আমি তাসলিমা তিথি।
রেইনবো পেইন্টস, ছড়াও জীবনের রং।
এবারে চলে যাচ্ছি পুরো খবরে। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতু মন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, বেনজির ও আজিজ আওয়ামী লীগের কেউ না, তাদের দুর্নীতির বিচার করার সৎ সাহস শেখ হাসিনা সরকারের আছে। মঙ্গলবার রাজধানীর তেজগাঁওয়ে ঢাকা জেলা আওয়ামী লীগ কার্যালয়ে এক প্রতিনিধি সভায় তিনি একথা বলেন। ঐতিহাসিক ৬ দফা দিবস ও বাংলাদেশ আওয়ামী লীগের প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন উপলক্ষে এই সভার আয়োজন করে ঢাকা মহানগর উত্তর আওয়ামী লীগ। ওবায়দুল কাদের বলেন, বেনজির আহমেদ আমাদের দলের লোক নয়, সিনিয়রিটি নিয়ে সে আইজিপি হয়েছে। আজিজ আহমেদও আমাদের দলের লোক নয়। বিভিন্ন ফ্লেভারে চা বাজারজাত করার তাগিদ দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। মঙ্গলবার রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনে জাতীয় চা দিবস ও জাতীয় চা পুরস্কার ২০২৪ প্রদান অনুষ্ঠানে তিনি একথা বলেন।
পাশে সব চা দোকানে ভিড়ে বসে থাকে।
বিভিন্ন ফ্লেভারের চা বাজারজাত করার ওপর গুরুত্বারোপ করে প্রধানমন্ত্রী বলেন, মানুষের রুচি বদলে গেছে, বিভিন্ন ধরনের ফ্লেভারের চায়ের চাহিদা বেড়েছে।
আমরা নিজেরাই নিজেদের চাহিদা পূরণ করবার মতো কিন্তু উৎপাদন এখন আমাদের মানে চাহিদা বেড়ে গেছে, উৎপাদন আমরা যা করি তা রপ্তানির জন্য খুব বেশি একটা থাকে না, বেশিরভাগই আমরাই নিয়ে নিই।
শুধু চা পাতা বাল্কে বিক্রি না করে ভ্যালু অ্যাড করেন। শেখ হাসিনা বলেন, চা আমার খুব প্রিয়, আমি চা পান করি, কারণ জাতির পিতা চা বোর্ডের চেয়ারম্যান ছিলেন।
আমাদের বাংলাদেশের মানুষই এখন খুব বেশি চা খেতে পছন্দ করে। তা আমি চাই যে আমাদের দেশের মানুষ যেন আরও সুন্দরভাবে বাঁচতে পারে, আর এই
আর বিশেষ করে চা শ্রমিকরা নৌকায় ভোট দেয়। অনেকে অনেকভাবে চেষ্টা করেছে, কিন্তু তাদের অন্যদিকে নিতে পারেনি।
চাটাকে আমাদের আরও গুরুত্ব দেওয়া, আমরা সরকারে আসার পর থেকে সেটা করে যাচ্ছি।
তাদের ভালোবাসা, আন্তরিকতা আমাকে মুগ্ধ করে।
আপনারা জানেন যে পুরো উত্তরবঙ্গের সব জায়গায় কিন্তু চা বাগান।
একটা সাইনবোর্ড সহ একটা banner।
Dhaka Metropolitan Police Commissioner Habibur Rahman বলেছেন, ঢাকায় এক হাটের গরু অন্য হাটে নেওয়া যাবে না। কেউ যদি অন্য হাটে গরু নামিয়ে নেয়, তাদের বিরুদ্ধে প্রয়োজনে ছিনতাই মামলা দেওয়া হবে। মঙ্গলবার দুপুরে ডিএমপি সদর দপ্তরের হাট ইজারাদারদের সঙ্গে বৈঠক শেষে একথা বলেন তিনি। ডিএমপি কমিশনার বলেন, যদি কেউ এক হাটের গরু অন্য হাটে নেওয়ার চেষ্টা করেন, পুলিশ এ বিষয়ে যথাযথ ব্যবস্থা নেবে। ঢাকার বাইরে থেকে যে গাড়িতে গরু আনবেন ব্যবসায়ীরা, তারা গাড়ির সামনে গরুর হাটের নাম লিখে ব্যানার টানাবেন।
একটা সাইনবোর্ড সহ একটা ব্যানার সহ যেন তারা আসে, তাহলে সুবিধা হবে। এবং আমাদের পুলিশের প্রতি অনুরোধ রইল, নির্দেশ রইল, তারা যেন সর্বোচ্চ গুরুত্ব দিয়ে এটি করে, কোনো অবস্থাতেই যেন সেটিকে এখন মেনে নেওয়া না হয়। পুলিশ এ ধরনের যেখানে পাবে সেখানেই তাদের ব্যবস্থা গ্রহণ করে। এবং গত বছর মামলা হয়েছিল, আমরা এবারও কিন্তু যদি এরকম করে আমরা এক ধরনের ছিনতাই মামলা দিয়ে দিয়ে দেবো। যেখানে হাট নয় সেখানে যাতে হাট না বসে সেটির জন্য যারা ব্যবসায়ী আছেন তারা এবং তার সাথে সাথে আমাদের পুলিশের সদস্য তারা অ্যালার্ট থাকবেন। সো ইম্পর্টেন্ট যেটা আলাপ হয়েছে মহানগরীর আফতাবনগর হাটের বিষয়, সেটি কোর্টের ডিসিশনের বিষয় সেখানে আছে এবং আমরা এখনো পর্যন্ত জানি যে সেখানে কোনো হাট হবে না এবং আমরা না হওয়ার জন্য মতামত দিয়ে যথাযথ জায়গায় আমরা চিঠিপত্র দিয়েছি। আর নৌ পুলিশের বিষয়ে একটি আসছে যে ট্রলার ওভারলোডেড না হয়, আবার ট্রলারে বিশেষ করে ওখান থেকে আপনার বিভিন্ন হাটে গরু জোর করে থামানো হয়, সেটির বিষয়ে আমি অ্যালার্ট থাকার জন্য বলছি এবং সাথে সাথে তাদের এটিও অনুরোধ করছি যে নিকটবর্তী যে তীরের যে থানাটি আছে তাদের সাথে যেন আমাদের ইয়েরা যোগাযোগ রাখেন।
ঝিনাইদহ ৪ আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনারের মেয়ে মুমতারিন ফেরদৌস ডরিন দীর্ঘদিন পর ভারতের ভিসা পেয়েছেন। এমপি আনারের খণ্ডিত দেহ উদ্ধারের ঘটনায় ডিএনএ টেস্টের স্যাম্পল দিতে কলকাতায় যাবেন তিনি। মঙ্গলবার বিষয়টি নিশ্চিত করেছেন এমপি আনারের এপিএস আব্দুর রউফ। তিনি বলেন, এমপি সাহেবের মেয়ে ডরিন ও আমি একসঙ্গে ভারতীয় ভিসা পেয়েছি। ডিবির তদন্ত টিম নেপাল থেকে দেশে আসার পর তাদের সঙ্গে কথা বলে কলকাতায় যাব।
এবং আমি এর শেষ পর্যন্ত দেখতে চাই যে তারা কেন করেছে।
আরএফএল ওয়ারড্রপ, এতে ব্যবহৃত ইনসেক্টস রেপেলেন্ট মাস্টার ব্যাচ পোকামাকড় থেকে কাপড়কে রাখে সম্পূর্ণ সুরক্ষিত। আরএফএল ওয়ারড্রপ, যত্নে থাকুক ভালোবাসা।
বৃষ্টিপাত ও উজানের ঢলে সৃষ্ট বন্যায় সিলেটের জকিগঞ্জ ও কানাইঘাট উপজেলায় প্রায় ২.৫ লাখ মানুষ পানিবন্দী রয়েছেন। এ পরিস্থিতিতেই বুধবার অনুষ্ঠিত হতে যাচ্ছে ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের ভোটগ্রহণ। এরই মধ্যে সকল প্রস্তুতি নিয়েছে নির্বাচন কমিশন। ভোটগ্রহণের সরঞ্জামাদিও পাঠানো হচ্ছে কেন্দ্রে কেন্দ্রে। এদিকে বন্যায় লাখো মানুষ পানিবন্দী থাকা অবস্থায়ও ইসির এমন তৎপরতায় ক্ষোভ প্রকাশ করেছেন ভোটাররা। দুর্ভোগ দুর্যোগের মধ্যে মানুষজন ভোট দিতে কেন্দ্রে না যাওয়ার সম্ভাবনায় দেখছেন ভোটাররা। তাদের দাবি, এই দুই উপজেলার অসংখ্য শিক্ষা প্রতিষ্ঠান এখনও পানিতে তলিয়ে রয়েছে। এসব প্রতিষ্ঠান ভোট গ্রহণ কেন্দ্র হিসেবে ব্যবহার করার কথা।
বিসিএস পরীক্ষার জট লেগেই থাকে। এক বিসিএস এর লিখিত পরীক্ষা শুরু হতেই আরেক বিসিএস এর বিজ্ঞপ্তি প্রকাশ হয়ে যায়। যে প্রার্থী লিখিত পরীক্ষায় অংশ নেন তিনি আরেক বিসিএসেও আবেদন করেন, ফলে ঝামেলা পোহাতে হয়। এই সমস্যা সমাধানে আবেদনকারীদের ইউনিক আইডি তৈরির উদ্যোগ নিয়েছে সরকারি কর্ম কমিশন। ৪৭তম বিসিএস থেকে ইউনিক আইডি তৈরির পরিকল্পনা করেছে সাংবিধানিক প্রতিষ্ঠানটি। নতুন নিয়ম অনুযায়ী কোনো প্রার্থী একবার আবেদন করলেই তার নামে একটি আইডি সক্রিয় থাকবে। চাকরির বয়স থাকা পর্যন্ত ওই আইডিতে ঢুকে কিছু তথ্য আপডেট করেই আরেক বিসিএসে সহজেই আবেদন করতে পারবেন প্রার্থী। পিএসসি চেয়ারম্যান মোহাম্মদ সোহরাব হোসেন গণমাধ্যমকে এ তথ্য জানিয়েছেন। পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদ ও তার পরিবারের সদস্যদের নামে গোপালগঞ্জে করা Savanna eco resort and natural park technical কারণ দেখিয়ে সাময়িক বন্ধ ঘোষণা করা হয়েছে। প্রতিষ্ঠানটির বুকিং ম্যানেজার মোহাম্মদ সাব্বির বিষয়টি নিশ্চিত করেছেন। জানা গেছে, ২০১৫ থেকে ২০২০ সালে র্যাবের মহাপরিচালক এবং ২০২০ সাল থেকে ২০২২ পর্যন্ত আইজিপি থাকাকালীন সময়ে বেনজির আহমেদ গোপালগঞ্জ সদর উপজেলার বৈরাগীটোল গ্রামে ৬২১ বিঘা জমির ওপর গড়ে তোলেন Savanna eco resort and natural park. এই পার্কের জমির মালিকদেরকে ভয় দেখিয়ে জোর করে এবং নানা কৌশলে জমি কেনা হলেও অনেক জমি করা হয়েছে দখল। বিষয়টি গণমাধ্যমে প্রচার হলে দুর্নীতি দমন কমিশন তদন্ত শুরু করে। পরে আদালত Savanna eco resort and natural park সহ বিভিন্ন স্থাপনা ক্রোকের নির্দেশ দিলে বিভিন্ন সময়ে রাতের আধারে ট্রাকে করে মালামাল সরিয়ে নেওয়া হয়। পরে পার্কের নিরাপত্তার জন্য পুলিশ মোতায়েন করা হলেও সোমবার থেকে Savanna eco resort and natural পার্কের কার্যক্রম বন্ধ ঘোষণা করে কর্তৃপক্ষ। জানাবো আন্তর্জাতিক সংবাদ। ভারতে লোকসভা নির্বাচনের ভোট গণনা শুরু হয়েছে। মঙ্গলবার সকাল ৮টায় পুরো দেশের ৫৪২টি কেন্দ্রে শুরু হয়েছে ভোট গণনা। সুরাত কেন্দ্রে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করেছেন বিজেপি প্রার্থী। ফলে গণনা শুরুর আগেই এক আসনে এগিয়ে গেছে বিজেপি নেতৃত্বাধীন এনডিএ। প্রাথমিক তথ্য বলছে, এখন পর্যন্ত ভোট গণনায় এগিয়ে আছে বিজেপি নেতৃত্বাধীন এনডিএ। ভোট গণনার প্রথম এক ঘন্টায় বিজেপি নেতৃত্বাধীন এনডিএ এগিয়ে আছে ২৫৭টি আসনে। ইন্ডিয়া জোট এগিয়ে ১৪৫টি আসনে এবং অন্যরা এগিয়ে ১৯টি আসনে। বারাণসী লোকসভা কেন্দ্রে প্রাথমিক তথ্যে এগিয়ে গেছেন নরেন্দ্র মোদী। অমেঠি কেন্দ্রে এগিয়ে বিজেপি প্রার্থী স্মৃতি ইরানি। অপরদিকে গান্ধীনগরে এগিয়ে আছেন অমিত শাহ। হামিরপুরে এগিয়ে বিজেপি প্রার্থী অনুরাগ ঠাকুর। কনৌজ কেন্দ্রে এগিয়ে আছেন অখিলেশ যাদব। তবে দুই কেন্দ্রে এগিয়ে রয়েছেন কংগ্রেস নেতা রাহুল গান্ধী।
গাজায় ইসরায়েলি বাহিনীর আগ্রাসন থামছেই না। সেখানে এখন পর্যন্ত ৩৬,০০০-এর বেশি ফিলিস্তিনি প্রাণ হারিয়েছে, আহত হয়েছে আরও ৮২,০০০-এর বেশি মানুষ। বাস্তুহারা হয়ে পড়েছে লাখ লাখ মানুষ।
Dejado unos 30.000 muertos.
নিরাপদ আশ্রয়, পানি আর খাবারের সংকট তীব্র থেকে তীব্রতর হয়ে উঠছে। নিরীহ ফিলিস্তিনিরা যেখানেই আশ্রয় নিচ্ছে সেখানে ইসরায়েলি বাহিনীর হামলার শিকার হচ্ছে তারা। আশ্রয়হীন এসব মানুষ জানে না যে এখন তারা কোথায় যাবে। এদিকে প্রেসিডেন্ট বাইডেন নিশ্চিত করেছেন যে হামাসকে এখন যে শর্তগুলো দেওয়া হয়েছে তা নিয়ে এগিয়ে যাওয়ার জন্য ইসরায়েল প্রস্তুত। তিনি আরও জানিয়েছেন, যুক্তরাষ্ট্র, মিশর এবং কাতার পুরো চুক্তির সম্পূর্ণ বাস্তবায়ন করতে প্রতিশ্রুতিবদ্ধ।
Hamás ha dejado unos 30.000.
দর্শক, এই ছিল এখনকার মতো। এরপর দেখবেন বিকেল ৫টার দেশজুড়ে সংবাদ। দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।